হ্যালো জয়পুরহাট মাস ক্যাঙ্কা সিন বারে আসি আসি করে তবু আলিন না শীতটা চলে গেল, একটা জাম্পার পর্যন্ত কিনে দিন না। এইদিকে জাম্পার কিনে দেওয়ার পর আমার বয়ফ্রেন্ড টাকা তুলে বসে আছে। উস্তাদের মা শেষ রাত্রে হলে কি হবে, আমার চাচার মারের থেকে আজকে কেউ রক্ষা পাবেন না। যা চাই চা চাই মনের মতো যা চাই তাই হাতের লাগালে তো পাই। আর এটা যদি লিভার চাই তাহলে অবশ্যই জয়পুরহাটের বুকে এক টুকরো বসুন্ধরা সিটিতে আসা চাই। এই দেশে না জীবনে তুমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খুঁজে যদি না পান বুঝছেন, সুইটার পরতে আসবেন, তুমি মনের মতো সুইটার অবশ্যই খুঁজে পাবেন। মনে করো দশ টাকা পাঁচ টাকার মাল খালি খুঁজালো বুঝালো, দশ টাকা পাঁচ টাকা দশ টাকা পাঁচ টাকা। হ্যাঁ ভাই, আফসোস করে লাভ নাই। কুরবানি ঈদের যারা ভুঁড়ির বারো কোটা পায়নি তারা কোনো চিন্তা নাই, এদের ভুঁড়ির বারো কোটা আমার কাছে সুইটার নিয়ে চলে আসে বুঝছেন, খালি খুঁজে খুঁজে বুঝে বুঝে নেবেন। তো যাই হোক, আমি পিঠে বড় একটা ব্যাগ নিয়ে একটা ঘাট পা শুরু করছি বুঝছেন। আজকে ঘাটের ঘ মনে করো ঘাটের গোস্তর হাত দিয়ে আজকে খুঁজেই বার করবো। কোপা সামসু কুপে ফেলাতে। যাই হোক, আজকে আমি জয়পুরহাটের বসুন্ধরা সিটিতে একটা উদ্দেশ্যে নিয়ে আসি বুঝছেন। আমার একটা বয়ফ্রেন্ড আছে পাও ফাটা, মানে ভিআইপি বুঝছেন, বিদেশি কাপড় ছাড়া তারা উঠছে না, বাংলাদেশি কাপড় কোথায় না, ওই জন্য চলে আসে বিদেশি মার্কেট। এইটা মুখে দেখ দেখ মোর কলজাটা কত বড়, সারা পৃথিবীর সব দেশের কাপড় আমি জয়পুরহাটের বুকে তোর জন্য নিয়ে আসি, তুই খালি পছন্দ করবার করবো, তোর কোন কাপড়টা পছন্দ, এক টাকা থেকে পঞ্চাশ টাকা তোর বাজেট, কোনটা নিবো খালি টানে টানে বার কর। এই বসুন্ধরা সিটি থেকে তুমি যে জাম্পাটি কিনিন বারে চতুর্মুখী সুবিধা লাভ করা পাবেন বুঝছেন। মনে করো যে কোনটা গলার কোনটা বডি তুমি হুঁশ পাবে না, তুমি যেইখান দিয়ে ইচ্ছা হাত পা গলা মনে করে ঢুকে দিতে পারবেন বুঝছেন। তো ইনকা সুবিধার কাপড় তুমি কুটি পাবেন না। আসল কথা হলো গরম লাগালে। এইটা শোনো বারে, এই মার্কেটের আলাদা টেকনিক শিখে দিন বুঝছেন। খবরদার হাত পকেটে তার ব্যাগের মধ্যে ঢুকে থাকবেন না, হাত সব সময় চালাবেন। মনে করো যত হাত লাগে টান টানে বার করেন তত সুন্দর সুন্দর জাম্পাটের থেকে কিনে নিতে পারবেন। এক মাঘে জিঙ্গা শীত যায় না বুঝছেন, সিংকা শীতের কাপড় বাইক কিনে না নিয়ে গেলে ভাবিরা ভাই করে ভাত দেবে না, ওই জন্য ভাইরা দেখা পাচ্ছেন দল বাঁধে দোকান থেকে হাফ পড়ছে। আজকে ভাবিকের জন্য শীতের জাম্পার কিনে নেবে তো বেশি নিয়ে যাবে। ময়লা ধুলে ময়লা না যেতে পারে পারে, কিন্তু একটা জাম্পার তুমি যে টাকা দিয়ে কিনে বুঝছেন, যতই ধার ধারে পেরে পেরে হোক একটা ধোয়া মাত্র মনে করো ঝক ঝকে চক চক একেবারে বসুন্ধরা সিটি মার্কেটের কাপড় ফেল। বিশ্বাস করো ভাই, অনেক কষ্ট অনেক কষ্ট একটা বাগদা ফার্ম জাম্পার পছন্দ করছেন মোকসাদের জন্য বুঝছেন, দশ টাকার জন্য কিনা পানো না পারে। তো যাই হোক, এই বাটে কিনা পানো থেকে এসে আগা বাটে আপির আসমো, ওই দশ টাকার ওই জাম্পার কিনে আমি বাইক যাবো। তো যাই হোক, ভাঙা মনটা চাঙ্গা করার জন্য এর থেকে না মাখা চুকা খাই বাড়ি থেকে ঘাটাত নেই। এইটা নিয়ে মোর দুঃখ কি দুঃখ, এই মা দুঃখ তো দেখেনি বুঝছেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজে লাইক এন্ড ফলো শেয়ার দিবেন।